Hello student, this is Suman Datta. আমরা আজকে আবার প্রেজেন্ট হলাম Target 2025 মাধ্যমিক এক্সাম নিয়ে। তো এই Target 2025 মাধ্যমিক এক্সামে আজকে তোমাদের এই যে ইকোনমিক্স আছে, ঠিক আছে, তো অর্থনীতি, ঠিক আছে, সেখান থেকে দেখো কিছু গুরুত্বপূর্ণ এক কথা উত্তর দিলাম। আর এই এক কথা উত্তরগুলি তোমাদের মাধ্যমিক এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। শুধুমাত্র প্রি টেস্ট, টেস্ট বা এই যে টার্ম ওয়ান তার জন্য নয়, এটা মাধ্যমিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। তো এখানে বলা হয়েছে যে প্রথম প্রশ্ন খুবই ইজি। তো তোমরা বলবে যে এত ইজি প্রশ্ন কি আসে? তো আমি তোমাদের বলবো যে সবসময় মানুষ ইজিটাই ভুল করে। তো তার জন্য এটা পড়বে যে আমাদের দেশ হলো একটি উন্নয়নশীল দেশ। কি? উন্নয়নশীল দেশ। আর্থিক উন্নয়নের ফলে মানুষের জীবনযাত্রার মানের উন্নতি ঘটে। আর্থিক উন্নয়নের ফলে মানুষের জীবনযাত্রার মানের উন্নতি ঘটে। অনুন্নত দেশ হলো নাইজার ও নাইজেরিয়া। উন্নত দেশ আমেরিকা যুক্তরাষ্ট্র, কানাডা। আর উন্নয়নশীল দেশ ভারত ও বাংলাদেশ। তো এই যে তিনটা প্রশ্ন আছে, এটা মনোযোগ দিয়ে ভালো করে শিখে রাখবে, কারণ সবারই এই উন্নত আর উন্নয়নশীল দেশের মধ্যে পার্থক্য হয়, এটার মধ্যে কোনো পার্থক্য হয় না। কারণ দেখো, আর ভুলও হয় না, কারণ অনুন্নত দেশ নাইজার ও নাইজেরিয়া, কিন্তু উন্নত আর উন্নয়নশীল দেশ পার্থক্য হয় এই জায়গায় যে এগুলা প্রায় কথাগুলি প্রায় একই রকম, তাই খুব প্রবলেমও হয়। দেখো, উন্নত দেশ কোনটা? আমেরিকা যুক্তরাষ্ট্র আর কানাডা, আর উন্নয়নশীল হলো ভারত ও বাংলাদেশ। জিডিপির ফুল ফর্ম কি? Gross domestic product. Gross domestic product. মাথাপিছু আয় কি? মোট জাতীয় আয় বাই দেশের জনসংখ্যা। মাথাপিছু আয় যখন আসবে তখন তোমরা লিখতে হবে মোট জাতীয় আয় বাই দেশের জনসংখ্যা। এমএনজি রেগা প্রকল্পে কাজ পাওয়া যায় কত দিনের? 100 দিনের। কয় দিনের? 100 দিনের। বর্তমানে ভারতের জন্মের হার 22.1%। স্থিতিশীল উন্নয়নের ধারণাটি হলো দীর্ঘকালীন। কি? দীর্ঘকালীন। স্থিতিশীল উন্নয়নের ধারণাটি হলো দীর্ঘকালীন। NNP, net national product, net national product. GNP, gross national product, gross national product. পাঞ্জাবে সবুজ বিপ্লব ঘটে 1980 সালে। কবে? 1980 সালে। 2020 সালে ত্রিপুরার সাক্ষরতা হার ছিল 94.65%।
2016 সালে কেরলে 1000 নবজাত শিশুর মধ্যে শিশু মৃত্যুর হার 13 জন। কয়টি? 13 জন। IMR মানে infant mortality rate, infant mortality rate. ভারতের স্বাস্থ্য সমস্যার কারণ অপুষ্টি। ভারতের স্বাস্থ্য সমস্যার কারণ অপুষ্টি। PDS, public distribution system, PDS, public distribution system. HDI, human development index, HDI, human development index. UNDP সংস্থা মানব উন্নয়নের রিপোর্ট প্রকাশ করে। UNDP সংস্থা মানব উন্নয়ন রিপোর্ট প্রকাশ করে। মাহবুব উল হক হলেন মানব সম্পদ উন্নয়ন ধারণাটি প্রবর্তক। এই যে মাহবুব উল হক হলেন মানব সম্পদ উন্নয়ন ধারণাটি প্রবর্তক, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে মানব সম্পদ উন্নয়ন ধারণাটি প্রবর্তক কে? মাহবুব উল হক। স্থিতিশীল উন্নয়ন প্রক্রিয়াটি হলো এক দীর্ঘস্থায়ী পরিকল্পনা। কি? এক দীর্ঘস্থায়ী পরিকল্পনা। স্থিতিশীল উন্নয়ন প্রক্রিয়াটি হলো এক দীর্ঘস্থায়ী পরিকল্পনা। জলবাহিত দুইটি রোগের নাম আমাশয় আর হলো টাইফয়েড। আমাশয় আর হলো টাইফয়েড। 1948 সালে হো গড়ে ওঠে ব্রাজিলের রিও ডি জেনেরো শহরে। 1948 সালে হো গড়ে ওঠে ব্রাজিলের রিও ডি জেনেরো শহরে। 1992 সালে পরিবেশ রক্ষার্থে বসুন্ধরা সম্মেলন গড়ে ওঠে ব্রাজিলের রিও ডি জেনেরো শহরে। 1992 সালে পরিবেশ রক্ষার্থে বসুন্ধরা সম্মেলন গড়ে ওঠে ব্রাজিলের রিও ডি জেনেরো শহরে। তো আজকে তোমাদের সামনে এখানে গুরুত্বপূর্ণ 23টি এই যে উন্নয়ন থেকে এক কথা উত্তর দিলাম। তো এই এক কথা উত্তরগুলি আমি চাইবো যে সবাই ভালো করে মুখস্থ করে রাখো তোমাদের সব ধরনের পরীক্ষার জন্য, pre test, term one, test, final এক্সামের জন্য। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে আর এটাকে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।